যে যেখানে আছেন সকলে চক্ষুটা বন্ধ করে মহাব্বতের সাথে একটু বসুন, পারেন একটু নামাজের শুরুতে বসেন। বাবা মাহফিল শেষ হয়ে যাচ্ছে, এখন দোয়া হয়ে যাবে। এত কষ্টের মাহফিল, সারা বছর চিন্তায় রয়েছেন বাৎসরিক সম্মেলন হবে। এই মাহফিল সুজা মাহফিল না রে বাবা, এই মাহফিলের উসিলায় এই গ্রামের মাটির নিচের কবর আযাব আমার আল্লাহ পাক কমপক্ষে চল্লিশ দিনের জন্য মাফ করে দিবেন। বলা যায় না রে কার জন্য জানি আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে যায়। ও গ্রামবাসীরা, এলাকাবাসীরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, আর ঘুমায়ও না গো মা, তোমার মতো কত মেয়ে লোক কবরের আগুনে দাউ দাউ কইরা জ্বলে। কার বাড়ি, কার বা ঘর, কার বা কি অন্ধকার কবরে হবে ঘর বাড়ি। আল্লাহ আল্লাহ, চক্ষুরা বন্ধ করে আপন আপন কালবির দিকে খেয়াল করো। বাবারে, মাথার নিচু কইরা আমার আল্লাহর কুদরতি ফাউরির মধ্যে দুই কোন আল্লাহ আমার মতো গুনাহগার আর কেহ নাই, যার যার আমল তার তার কবর, কারো কবরে কেউ যাবে না। আল্লাহ আল্লাহ, আরে বাপের কবরে ছেলে যাবে না, আরে ছেলের কবরে বাবা যাবে না। বাবা ও মাহারা ছেলেরা, তোমার আব্বা কবরে কান্দে, আরে তোমার মা জননী কবরে ভৈরা কান্দে। একটা ফোঁটা চোখের পানি ফেলায় আমার আল্লাহর ডাক দাও, আল্লাহ আব্বা আমার কবর রে আর আযাব দিও না। এই বাবা চোখটা বন্ধ করে কালবে দিয়ে খেয়াল করেন, যার কালবে আল্লাহর জিকির নাই রে, রে তার মতো গরিব আসমানের নিচে জমিনের উপরে আর কেহ নাই। ও বংশীবাসীরা, আরে জানো না রে, জানো না, জানো না, আরে আজকের এই মাহফিল সোজা মাহফিল না রে। আরে এই মাহফিল আর সোনার মদিনায় একটা নূরের লাইন হইয়া রইছে রে। কেমনে করে বইয়া রইলা রে বাবা? এতগুলি নায়েবে নবী হক্কানি ওলি আলেম সেই মাহফিলে বইয়া আল্লাহর জিকির করে, এই পাষাণ কেমনে করে বইয়া রইলা রে? তোমার কি কবরের ভয় নাই রে? আরে তোমার দিলে কি হাসরের ভয় নাই রে? দুটা চোখের পানি সেরা মহাব্বতে আমার আল্লাহর প্রাণ ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ। মহাব্বতে প্রাণ ভরে জিকির করেন। আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ আল্লাহ ডাক রে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক। আল্লাহ নামের জিকির করলে কলব হবে সাফ, আল্লাহ নামের জিকির করলে কলব হবে সাফ। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে কলবে ধাক্কা দিয়ে পড়েন, জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাক রে বান্দা, প্রাণ ভরিয়া ডাক। আল্লাহ নামের জিকির করলে কলব হবে সাফ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মহাব্বত জিকির করেন, জিকির করলে গুনাহ মাফ হইয়া যায়, জিকির করলে দিল সাফ হইয়া যায়, জিকির করলে রে বান্দা আমার আল্লাহর ওলি হইয়া যায়। আল্লাহ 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 বলো ভাই, আল্লাহ বলো ভাই, আল্লাহর মতো এমন দয়াল আর তো কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ।
ডাকেন ডাকেন, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আমলে গুনাহ আছে নি রে, জীবনের গুনাহ মাফ হইয়া যাবে। ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শুনে না, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শুনে না। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাস তাওজুহ দিছে। এই ইয়া গফার, আল্লাহ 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 আল্লাহ। ডাকেন না, ডাকেন না বাবা। আরে আল্লাহরে ডাকতে শরম নাই রে। ধনী গরিব শিক্ষিত মূর্খ জাহেল পণ্ডিত সকলে আমার আল্লাহর জিকির করে রে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া গফার ইয়া গফার। প্রাণ ভরে রাখেন, আমার আব্বার কবরের আগুন নিভিয়া যাইবে। আমার নবীর উম্মতের রে, বান্দা যখন আল্লাহ কইয়া ডাক দেয় রে, আমার আল্লাহ দয়া কইরা তার মাফের খবর আযাব মাফ কইরা দেয়। আল্লাহ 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 আল্লাহ। চাও রে আব্বার কবরটার দিকে চাও রে, রে মা জননীর কবরটার দিকে চাও। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই চোখ বন্ধ রাখুন, মাথা নিচু করে প্রাণ ভরে ডাক দেন, আল্লাহ এতক্ষণ তোমার নামে জিকির করলাম, আমার গুনাহ মাফ হইছে নি?
বাবারে, চুলগুলি পাইকা গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল। কোনদিন জানি কাপড়ের কাপড় তোমার গায়ে লাইগা যায়, কোনদিন জানি মসজিদের খাটে উঠাইয়া রে চারজনে কান্দ কইরা কবরে লইয়া যাইব। সেদিন তুমি কান্দবা, তোমার কান্দা কেউ শুনবে না। আমার নবীজি বলেন, মুর্দার কান্দা কান্দা বলবে, জিন্দা দিলে ভাই তোদের বুঝি দয়া মায়া নাই, কেমন কইরা দিলি রে আমায় জনমের বিদায়। আর সেদিন কান্দা কেউ শুনবে না। বাবা, দুনিয়ার জমিনে যদি মাছের মাথা পরিমাণ একটা ফোঁটা চোখের পানি জাহান্নামের ভয়ে ফালাইতে পারো, কবরের ভয়ে ফালাইতে পারো, আমাদের এই পানি আল্লাহ পাকের ফেরেশতারা স্বর্ণের তস্তুরিতে করে আরশের ব্যাংকে জমা করে রাখবো। এই চোখের পানির বিনিময়ে আমার আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম কইরা দিবে। আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ। বাবা, এই মাহফিল সোজা মাহফিল না রে বাবা। ও বংশীদার যুবকেরা, তোমরা বড় ভাগ্যবান, তোমাদের দিয়ে আল্লাহ ভালো কাজ করাইছে। আমার আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলাইছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। হে বংশীদার যুবকেরা, তোমরা বড় ভাগ্যবান। আমার নবী ফরমান, একটা বেহেশতের বাগান বানায়া ওই বাগানে যদি একবারও আল্লাহ শব্দটা উচ্চারণ করা হয়, আল্লাহর জিকির করা হয়, তাহলে ওই বাগানের উসিলায় তিন দল মানুষ জান্নাতি হয়ে যাবে। এক দল যারা এই বেহেশতের বাগান সাজাইল, দুই নম্বর হলো যারা এই বেহেশতের বাগানে বসে জিকির করলো, তিন নম্বর হলো যারা কোরআন হাদিস আপনাদের শোনাইল। এই তিন দল মানুষ বিনা হিসাবে আমার আল্লাহর জান্নাতে যাইতে পারবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আজকের এই মাহফিল এখানে যে হয়েছে এটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আমার আল্লাহ বলেন ওয়ামিলুস সালিহাত, যদি তারা নেক কাজ করে, ভালো কাজ করে, তাহলে ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমার আল্লাহ বলেন এই ভালো কাজটার বিনিময়ে আমি আল্লাহ তাদের গুনাহগুলিকে পরিবর্তন করিয়া নেক বানাইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মহব্বতের সঙ্গে জিজ্ঞেস করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন সকলে আলহামদুলিল্লাহ।